রবি শাস্ত্রীর এন্ট্রি মানেই ঝাঁকানাকা এক ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেন বলিউডের কোনো প্রকাণ্ড ভিলেন আসবেন দৃশ্যপটে। তিনি এখনই বলে উঠবেন মোগাম্বো খুশ হুয়া। আসলেই মোগাম্বো খুশি হয়েছেন। খুশি হয়ে সেরা ফিল্ডারের পুরস্কার তুলে দিলেন শ্রেয়াস আইয়ারের হাতে। খুবই প্রত্যাশিত ঘটনা। এই সামান্য ঘটনাই দুবাইয়ে ভারতীয় ড্রেসিং রুমে জমজমাট নাটকের সৃষ্টি করল, কারণ মানুষটা তো রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী যখন ভারতীয় ড্রেসিং রুমে ঢুকলেন তখন ঘর জুড়ে বাজছিল উল্লাসের ঢেউ। শাস্ত্রী মানেই তো একটু অন্যরকম মঞ্চায়ন। তার ঢোকার ধরন, কথা বলার ভঙ্গি সবকিছুতেই যেন একটা সিনেম্যাটিক প্যাকেজ।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
চারপাশে দাঁড়িয়ে সতীর্থরা হাততালি দিচ্ছেন। কেউ হয়তো আগে ভাগেই আন্দাজ করে নিয়েছে কার গলায় ঝুলবে dressing room fielder of the match. এক ম্যাচে ভারতের ইতিহাসের সর্বোচ্চ ক্যাচ নেয়ার রেকর্ড গড়েছেন, ব্যাট হাতে খেলেছেন এক দুর্দান্ত ইনিংস, কোহলির হাতেও উঠতে পারত পুরস্কার। অথচ শাস্ত্রীর চোখ ছিল অন্যদিকে। নাটকীয় ভঙ্গিতে তিনি সামনে ডাকলেন শ্রেয়াস আইয়ারকে। শ্রেয়াস প্রথমে একটু অবাক, তারপর হাসলেন, কিন্তু দলের বাকিদের বিস্ময় যেন আরও গভীর। কোহলিও চওড়া হাসি দিয়ে চুপচাপ দাঁড়িয়ে দেখছিলেন। অবশ্য মাঠের পারফরমেন্স বলছে শ্রেয়াস পুরস্কার পাওয়ার যোগ্য দাবিদার। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে অ্যালেক্স ক্যারিকে রান আউট করেছেন, বেন ডরসুইসের ক্যাচ নিয়েছেন, পাশাপাশি দুর্দান্ত ফিল্ডিংয়ে আটকে দিয়েছেন অন্তত গোটা বিশ পঁচিশ রান। পুরস্কারটা তারই প্রাপ্য বটে। কিন্তু শাস্ত্রী যা করেন সেটাতে একটু তো ড্রামা থাকবেই। তিনি যেন অপেক্ষা করছিলেন সেই মুহূর্তটার জন্য। মেডেল হাতে নিয়ে বললেন, গেম চেঞ্জিং মোমেন্ট, যে মুহূর্তে অস্ট্রেলিয়া ধাক্কা খেল সেই মুহূর্তের কারিগর শ্রেয়াস আইয়ার। ড্রেসিং রুম গর্জে উঠল করতালিতে। শ্রেয়াসও বিনয়ের হাসিতে মুছে দিলেন সব অবাক হওয়া। কোহলিও এগিয়ে এসে পিঠ চাপড়ে দিলেন তাকে। শাস্ত্রী একদম শেষ দৃশ্যে এসে গর্জে বললেন, ব্রিলিয়ান্ট বয়েজ, ফাইনালে এভাবেই নামতে হবে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।